ম্যাডাম, বিষ দিয়ে দাও। আমরা কি পাস করে কি অপরাধ করছি? আমরা কি পাস করে অপরাধ করছি বলতো? পাস করে কি অপরাধ করছি?
আমাদের সঙ্গে চলো, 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 চলো।
আমরা কি পাস করে কি অপরাধ করছি?
শিবানীদি, মাঠে যান, আমি সাথে আপনি মাঠে যান। মাঠে যান, আমার ব্যাগটা লই না, সাইকেল লই যান, মাঠে। গাড়ির পিছে পিছে যান।
উঠো, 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 উঠো।
এটা উঠছে গাড়ি।
ওই, উমে না, না, উমে।
বাসভবনে আসছি, আমাদেরকে শুধুমাত্র এদিক থেকে ওদিক সবকিছু খালি আমাদেরকে বোঝানো হচ্ছে যে এটা সম্ভব না, ওটা সম্ভব না, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের আইনি জটিলতা নেই। যা ছিল সুপ্রিম কোর্টের রায় সব ঠিকঠাক হয়ে গেছে। এখন সরকার চাইলে আমাদের নিয়োগ করতে পারেন, মুখ্যমন্ত্রী চাইলে আমাদের নিয়োগ করতে পারেন ত্রিপুরার শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে, কিন্তু আমাদেরকে এখনও নিয়োগ করা হচ্ছে না।
কেন নিয়োগ করা হচ্ছে?
কেন নিয়োগ করা হচ্ছে না এ নিয়ে আমরা কিছু বলতে পারছি না, এটা একমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারই বলতে পারবেন।
মুখ্যমন্ত্রীর সাথে কি দেখা করেছেন আপনি?
আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি 12 থেকে 15 বার, স্যার আমাদের সাথে দেখাও করছেন না, আমাদের সম্পর্কে কিছু বলছেনও না। কষ্ট তো তখন লাগে যখন স্যার দেখি আমরা যে বিভিন্ন অনুষ্ঠানে স্যার অনেক কিছু উদ্বোধন করতে যান, সময় আছে স্যারের কাছে, তারপর ত্রিপুরা যে YouTube content creator আছে ওনাদের সাথে দেখা করতে যান, সময় আছে, আমাদের সাথে দেখা করার ক্ষেত্রে স্যারের সময় নেই। আমরা বুঝতে পারছি না কেন এরকম করছে স্যার আমাদের।
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
আমরা 2টা বছর ধরে সিএম স্যারের সাথে দেখা করার জন্য চেষ্টা করছি, কিন্তু স্যার আমাদের সাথে দেখা করেই না। স্যার ব্লগার, ইউটিউবার তাদের সাথে সময় দিতে পারে, কিন্তু আমাদের সাথে 2 মিনিট আমাদেরকে সময় দিচ্ছে না। আমরা রিট করে বিএড, ডিএলএড আমরা করেছি, আমরা রিটের ভাবে দিশেহারা। আমরা এখন মানে মরণ ছাড়া আমাদের আর কোনো গতি নেই।
না, তারা
আমরা স্যারের সাথে আমাদের নিয়োগের দাবি জানাচ্ছি।
আপনাদের সঙ্গে কি কেউ কথা কইছে এখন পর্যন্ত?
টেট কোয়ালিফাইড হয়েছে 2022 সালে, 2024 সাল হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, এখনো সিএম স্যারের সাথে দেখা করতে পারিনি, ঠিক আছে? তারপরে অনেকে ওভারেজ হয়ে যাচ্ছে, 40 বছর চলছে অনেকে। তাই আমরা এখনো নোটিফিকেশন পাইনি, সিএম স্যারের সাথে দেখা করার জন্য এসেছি।
সুরাহা কোনো পাইছেন?
না।